কের কাউন্টি বন্যার সতর্কতা তহবিল সংগ্রহের জন্য লড়াই করছিল। ট্রাম্পের অধীনে এটি আরও কঠিন হয়ে উঠছে। বছরের পর বছর ধরে কের কাউন্টির কর্মকর্তারা বিতর্ক করছিলেন কিভাবে বন্যার সতর্কতা ব্যবস্থার জন্য তহবিল সংগ্রহ করা যায়। ট্রাম্প প্রশাসনের পরিবর্তনের ফলে সম্প্রদায়ের জন্য দুর্যোগ তহবিলের সুযোগ ক্রমশ সীমিত হয়ে আসছে। ওয়াশিংটন পোস্টের জন্য ডেজিরি রিওজ বাই গেটি ইমেজের মাধ্যমে। টেক্সাসে কের কাউন্টিতে বন্যায় নব্বই জনেরও বেশি লোকের প্রাণহানির কয়েক বছর আগে স্থানীয় কর্মকর্তারা জানতেন যে বাসিন্দারা দ্রুত বর্ধনশীল জলের ঝুঁকির সম্মুখীন হচ্ছেন। তারা একটি বন্যা সতর্কতা ব্যবস্থার পরিকল্পনা শুরু করেছিলেন, যা আকস্মিক বন্যার সময় বাসিন্দাদের সতর্ক করতে পারে। তবুও দেশের অন্যান্য অনেক সম্প্রদায়ের মতো কের কাউন্টি এর জন্য অর্থ প্রদানের উপায় খুঁজে পেতে লড়াই করছিল। তারা বেশিরভাগ এলাকার জন্য উপলভ্য সবচেয়ে বড় উৎসের দিকে ঝুঁকেছিল, ফেডারেল জরুরি ব্যবস্থাপনা সংস্থা থেকে তহবিল। ফেমা গত পাঁচ বছরে সম্প্রদায়গুলিকে দুর্যোগের জন্য প্রস্তুত করতে সহায়তা করার জন্য বিলিয়ন বিলিয়ন অনুদান দিয়েছে। ধারণাটি এমন একটা যা মাটিতে প্রমাণিত। যখন সম্প্রদায়গুলি দুর্যোগের আগে অবকাঠামো এবং প্রস্তুতিতে বিনিয়োগ করে, তখন এটি দুর্যোগ আঘাত হানার সময় ক্ষতি ক্ষতি নাটকীয়ভাবে কমাতে পারে, পাশাপাশি জীবন বাঁচাতে পারে। টেক্সাসের ফেডারাল তহবিল পরিচালনার দায়িত্বে থাকা কর্মকর্তারা কের কাউন্টির তহবিলের আবেদন প্রত্যাখ্যান করেছিলেন। ফেমার বেশিরভাগ কর্মসূচির মতো অর্থের চাহিদা তার চেয়ে বেশি ছিল। কের কাউন্টি বন্যার প্রকল্পের জন্য টেক্সাস রাজ্যের একটি অনুদান কর্মসূচির দিকে নজর দিয়েছিল, কিন্তু যখন তারা জানতে পারেন যে এটি ব্যয়ের খুব সামান্য অংশই বহন করবে, তখন তারা হাল ছেড়ে দেয়। শুধুমাত্র টেক্সাসেই চুয়ান্ন বিলিয়ন ডলারেরও বেশি বন্যা প্রকল্প নির্মাণের অপেক্ষায় রয়েছে এবং রাজ্যের আইন প্রণেতারা এখনও পর্যন্ত সেই তহবিলের খুব সামান্য অংশই বরাদ্দ করেছেন।